আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখির চোখে গ্রামগঞ্জের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমি এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম মরগাঙ্গি। মরগাঙ্গি গ্রামের প্রায় 95% মানুষ আর্থিক দিক থেকে অনেকটা সচ্ছল, কেননা মরগাঙ্গি গ্রামের মানুষ অনেকটা পরিশ্রমী হয়ে থাকে। বিশেষ করে এখানকার কৃষিখাত অনেকটা এগিয়ে রয়েছে। এখানে কৃষির মধ্যে রয়েছে কলা, পেঁপে, ভুট্টা এবং যাবতীয় কৃষি পণ্য কিন্তু এই মরগাঙ্গি কৃষকেরা আবাদ করে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এই মরগাঙ্গি গ্রামের প্রায় প্রতিটা ঘরেই প্রবাসী রয়েছে, যার কারণে আর্থিক দিক থেকে অনেকটা সচ্ছল এবং ধলাপাড়া ইউনিয়নের মধ্যে ধনী গ্রাম বলা চলে এই মরগাঙ্গি। আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে এই মরগাঙ্গি গ্রামে প্রতিটা ঘর ছিল কিন্তু মাটি বা টিন শেড। কালের বিবর্তনে এখন সবগুলা বাড়ি প্রায় পাকাকরণ করা হয়েছে। এখন আর গ্রামগুলোতে আগের মতো মেঠো পথ দেখা যায় না, দেখা যায় না ছোট ছোট ঘরের উপর খড়ের বা টিনের ছাউনি, চোখে পড়ে না গরুর রাখাল বা আঁকা বাঁকা পায়ে হেঁটে চলার পথগুলো। কেমন যেন বিলীন হয়ে গেছে গ্রাম বাংলার চোখ ধাঁধানো মন জুড়ানো সেই অপরূপ সৌন্দর্য। ইট পাথরের যান্ত্রিক জীবন থেকে হাঁপ ছেড়ে বাঁচার জন্য যখন মানুষ নারীর টানে গ্রামের বাড়িতে ঘুরতে আসতো, তখন গরুর গাড়ি, রাখালের রাখালিয়া বাঁশি, শ্রাবণে কাদা জল মেশানো মাটি ও টুপটাপ ঝরে পড়া টিনের চালের উপর বৃষ্টির শব্দ শুনে সবাই শৈশবে ফিরে যেত। ঘরে শুয়ে জানালা দিয়ে পূর্ণিমার চাঁদের জোছনা উপভোগের সুবর্ণ স্মৃতি মনে পড়ত। পুকুর ভরা মাছ আর বিস্তৃত সবুজ সমারোহ দেখে প্রাণ জুড়িয়ে যেত। গ্রামের ভেতরে ঢুকলে এখন আর সেই আগের মতো ঘরগুলা দেখা যায় না, আগের মতো স্মৃতিচারণ করা যায় না। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।